এখানে ওর পুচকিগুলি হয়েছে না, এত গরম, এই যে দেখো আমি বসেছি সেখানে। হ্যাঁ, এটা আমার স্টোর রুমের স্টোর নাই, কিন্তু রুম এটা, হ্যাঁ ছোট একটা স্টোর রুম। দেখো আবার বেরিয়ে আসলো, যেই দেখলো আমি ভিডিওটা করবো ও বেরিয়ে আসলো। ওর মানে সহ্য না, এত হিংসুটি। দেখো এই দেখো, এই দেখো, দেখেছো পিউ পিউ করছে, এই দেখো, দেখো। ভাবলে তুই একা একা ভিডিও করবি কেন, তোকে বলছি না মিলেমিশে চল। দেখছো এতক্ষণ না ওদের ভিডিও ফটোগুলি তুললাম, ভিডিওগুলি করলাম, এতক্ষণ ওর হলো না, আমি যেই বসলাম ওর ভিডিও করতে চলে আসতে হলো। তা তুই সোশ্যাল নেটওয়ার্কিং করতিস, তোর বাচ্চা কাচ্চা হতো না, বলতিস যে দিদি একটা আমার জন্য একটা আইডি খুলে দাও আমার নামে, আর অ্যাকাউন্ট খুলে দাও, আর ইয়ে কী বলে এটা নাম, আমাকে একটা ফোন কিনে দাও, তোরে আমি এই পুরানো ফোনটা দিয়ে দিতাম। হ্যাঁ দরকার হলে একটা ওয়াইফাই নিয়ে আসতাম, তুই তো বাচ্চাও হবে, মানে ওর গাছেরও খাবে তলারও কুড়াবে, বুঝেছো তো? সরকারি চাকরির মতো সরকারি চাকরিটাও করবো, এদিকে চাপও নেব না, এদিকে আবার দৃষ্টান্ত মানে চাপ দিলে দৃষ্টান্তমূলকভাবে সরকারি চাকরি ছেড়ে দিয়ে মুখ্যমন্ত্রী মাননীয়ার কী বলে ওটার নাম, ভাতাতে চলবো, উনি যা যা বলেছেন বা উনি যা যা বিজনেসের সেগুলো দিয়েছেন সেইভাবে চলবো, সেটাও করবো না। ওর হচ্ছে সেরকম মানে পাক্কা ইয়ে ধান্দাবাজ জনতা। তারপরে এই দেখো এত সুন্দর জায়গার মধ্যে ওকে রেখেছি, হ্যাঁ পিছনে আমার ঘর, ওর তাতেও হয় না, ও চলে আসলো দেখলে তোমরা। এই দেখো পিছনে আমার ঘর বাড়ি, কি ঝুল পড়েছে এখানে, না একদম ঠান্ডা নেই, পুরো ডিসেম্বর মাসটা আমি এখানেই কাটাবো ভাবছি। আমার ঘরে কি ঠান্ডা, এখানে যদি একটু কাটাতে পারি আমি রাত্রে শুয়ে পড়তে পারি, অনেক জায়গা বেশ সুন্দর। ওই যে আর্মিদের ডিফেন্সের মতো যে বেডিং, আর্মিদের বেডিংস আছে, তাই নিয়ে যে একটু টুক করে শুয়ে পড়তে পারি, খুব ভালো এখানটা, দেখেছো? দেখো। আর মোবাইলটা ভালো করে চার্জ দিয়ে নেবো, ইসেও তো আছে ওই যে কারেন্টের কি জানি বলে টুকটাক, আর কি জানি বলে ওই যে কারেন্টের মানে সুইচ বোর্ডও আছে, তো না হয় লম্বা করে সুইচ বোর্ড এক্সটেনশন করিয়ে নেবো একটা, ওই যে সেরা মানে কারেন্টের কাজ করে যারা, তারা যে সুইচ বোর্ড ইউজ করে, এক্সটেনশন ইউজ করে, সেই এক্সটেনশন কিনে নেবো একটা কাঠের, তাহলে এই অবধি চলে আসবে। এখানে আমি বেডিংস পেতে শুয়ে নেবো, ওরাও তাহলে নিশ্চিন্তে থাকবে। জলের বোতল নিয়ে আসবো। আর বা তোমরা বলবে এবার বাথরুম, আমার দোতলায় বাথরুম আছে, ব্যাস হয়ে গেল, ওখানেই শুয়ে পড়বো। ভালো থাকবো, অনেকক্ষণ ভিডিও করতে পারবো।
তারাও না ওয়াইফাইটা নিয়ে নিই, তাহলে তো মানে মস্তি আর মস্তি, কেননা নাহলে একটা আনলিমিটেড ভরতে গেলে আমাকে সকালবেলা ভরতে হয়, তারপর 12টায় শেষ হয়ে যায়, তাহলে সারা রাত তো আর আমি পাচ্ছি না, তাহলে তো সমস্যা হয়ে যাচ্ছে। দেখা যাক কি হয়, তাহলে ও আর আমি একসাথে। এ লালু, লালু, তোর বাচ্চার নাম আলু, মূলো, কলা, থোর, মোচা। আ লালু, লালুয়া, কাজু বা ও লালুয়া, হালুয়া, সব কিছুতে আমি দুটো করে নাম পাচ্ছি, চারটে নাম পাচ্ছি না। লালুয়া হালুয়া ঠিক আছে, কালুয়াও আছে এখানে, কালুয়া দেবো না। দেখো আমার হাতে কালো টেকে না, ঠিক কালা কালা বাচ্চা হয়েছিল না, কালো ভালোবাসি কিন্তু আমার হাতে টেকে না, এখন কি করবো বলো? কাজু বাদাম দিলে ভালো লাগে হালুয়া, আর সরকারি চাকরি থাকলে যতই হোক কালুয়া। মিউজিক দিচ্ছে।